হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা hairgrowth অয়েলের রেমেডি নিয়ে। তো তোমরা অবশ্যই সেটাকে দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা, আমি তোমাদেরকে করে দেখাচ্ছি।
নিয়েছি অল্প হেনা পাতা, যেটা আমার বাড়িতে গাছ লাগানো ছিল, তার সাথে নিয়েছি কিছু নিম পাতা। এখানে অনেকগুলো পাতা ফুল মিক্সড করা আছে। এর মধ্যে আছে জবা, ভৃঙ্গরাজ, জবা পাতা, কারি পাতা, নিম পাতা, আর আছে দূর্বা, আর আছে পেয়ারা পাতা, এইসব মিক্সড করা আছে একসাথে। কিছু ফ্রেশ অ্যালোভেরা, আর আমি যে মিক্সড পাতা ফুলগুলো দেখালাম ওগুলো আমি অনেক দিন ধরে রোদে শুকিয়ে রেখেছিলাম। এরপর দিলাম মেথি আর কালো জিরে। এরপর দিলাম কিছু ড্রাই আমলা আর শিকাকাই। এরপর দিলাম কিছু পেঁয়াজ, আর তার সাথে দিলাম সাদা তিল, তার সাথে দিলাম কিছু ফ্ল্যাক্স সিডস, তার সাথে অ্যাড করলাম কিছু লবঙ্গ। এগুলোকে একসাথে সব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব শুকনো। এটাকে পেস্ট করা রেডি। এরপর আপনারা হয় কোল্ড প্রেসড কোনো কোকোনাট অয়েল নেবেন অথবা কোল্ড প্রেসড কোনো মাস্টার্ড অয়েল নেবেন, যেন অয়েলটা কোল্ড প্রেসড হয়। কোল্ড প্রেসড হলে বেশি ভালো হয়। এখানে নিয়ে নিয়েছি আমি একটা কোল্ড প্রেসড মাস্টার্ড অয়েল, যেটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। এখানে আমি মিশ্রণটাকে মিশিয়ে দিয়েছি আর ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখেছি, কারণ এই তেলটাকে হাই ফ্লেমে করা যাবে না, যাতে জ্বলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে অয়েল প্রিপেয়ার হচ্ছে, এইভাবেই লো ফ্লেমে অয়েলটা হবে। যদি তেলটা অরিজিনাল হয়, কোল্ড প্রেসড হয়, তাহলে এরকমভাবে ফেনা হবে। গ্যাসটাকে অফ করে করে অফ করে করে করতে হবে, নাহলে ফেনাটা উপচে পুরো গ্যাস ওভেন ভর্তি হয়ে যাবে। খুব সাবধানে করবেন। হেয়ার অয়েল বানানো একদম রেডি। এরপর আমি এতে মেশাবো pure almond oil and pure castor oil. Off করে গরম থাকা অবস্থায় অ্যালমন্ড অয়েল আর ক্যাস্টর অয়েলটা মিশিয়ে দিতে হবে। আমার অয়েল পুরো রেডি। এরপর আমি এটাকে একটা কৌটোতে ঢেলে নিয়েছি ছেঁকে, আর কটা লবঙ্গ আমি জাস্ট এর মধ্যে দিয়ে দেব। দেন আমি ঢাকনা এঁটে এটাকে স্টোর করে রাখবো। এটা আমার মোটামুটি যেই পরিমাণ আছে, আমার মোটামুটি 7-8 মাস চলে যাবে। তো আপনারা এইভাবে বানিয়ে ট্রাই করুন বাড়িতে এবং রেজাল্টটা অসাধারণ হবে।